নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে এবং ইসকনের হিন্দু সন্ন্যাসী চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির বেলদাতে মিছিল করল সনাতনী জাগরণ সংঘ। মিছিলটি বেলদা শহর পরিক্রমা করে। মিছিল থেকে দাবি ওঠে, চিন্ময় প্রভুর নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে এবং বাংলাদেশে হিন্দুদের ওপর চলা অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে। উল্লেখ্য, বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর বারে বারে সে দেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ উঠছে। এর মধ্যে ইসকনের সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেপ্তারের ঘটনায় ভারতবর্ষ জুড়ে প্রতিবাদের ঝড় উঠছে। বেলদা শহরে এদিন প্রতিবাদে সামিল হল সনাতনী জাগরণ সংঘ।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, ওই স্বামীজির বাংলা, ওই বিদ্যাসাগরের বাংলা, ওই বাংলাদেশে হিন্দু মেয়েদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব চাই, জবাব চাও, জবাব চাই, জবাব দাও। ওই চিন্ময় প্রভুর কিছু হলে ঘরে ঘরে আগুন জ্বলবে, ওই চিন্ময় প্রভুর কিছু হলে ঘরে ঘরে আগুন জ্বলবে।
নন্দীগ্রামের বিজেপি নেত্রী মামনি জানার বাড়ির সামনে থেকে উদ্ধার হল বোমা। ঘটনায় শাসক দলের দিকে অভিযোগের আঙুল তুলেছে বিজেপি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নন্দীগ্রামের শামশাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার আমগেছিয়া গ্রামে। বিজেপি নেত্রীর অভিযোগ, গতকাল রাতে তার উপর হামলা করার উদ্দেশ্যে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়ির সামনে এসেছিল। পরে বাড়ির সামনে থেকে উদ্ধার হয় বোমা। তবে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস।
কালকে রাত বারোটা নাগাদ আমার বাড়ির সামনে এবং আমার যে রুমের যে জানালা আছে, জানালার সোজা কিছু গাছ কাটার আওয়াজ পাই। আমার বুথের সভানেত্রী আছে ইনি, ইনি আওয়াজ পেয়ে, ইনার একটা ছোট গরিব বাড়ি তো, ছোট একটা দোকান আছে রাস্তার উপরে, চা দোকান আছে। ওরা ভেবেছে যে ওই চা দোকানটা ভাঙছে। তো ওরা ও ওর শ্বশুর এবং ওর স্বামী সবাই যখন বেরিয়ে আসে, দেখছে দুজন দুষ্কৃতী ছেলে দাঁড়িয়ে আছে মোটর বাইক নিয়ে এবং মুখে কালো কাপড় বাঁধা হয়ে আছে। ওরা যখন বলে কে কে কে, তো ওরা বেরিয়ে যায়। তো ও আমাকে রাত্রে বলে, রাত্রে বলার পরে আমি আমার বাড়ির পাশে যারা ছিল তাদেরকে জানিয়েছি এবং আমার যে দুজন মেম্বার ছিল তাদেরকেও জানিয়েছি। জানার পরে সকালে আমি যখন যাই পাঁচটার সময়, সারা রাত ঘুম হয়নি, পাঁচটার সময় যখন যাই দেখি না ওখানে বোম পড়ে আছে।
তো আমরা থানায় খবর দিয়েছি, মিডিয়াদেরও বলেছি। এবার থানায় পুলিশরা এসে ওই বোমটাকে নিয়ে চলে যায়। তারপরে আমার বাড়ির সামনে এসে এখানে বোম রেখে দিয়ে গেছে এবং গাছ কেটেছে, তিন চারটে গাছও কেটেছে, এখন আপনারা দেখতে পারেন। এরকম কেন করছে ওনারা?
কারা করেছে?
তৃণমূলেরা করেছে। আমি এনআইএ করেছি কিছু দুষ্কৃতীর নামে, ওনারা আমাকে হুমকিও দিয়েছিল কেস তোলার জন্য। আমি ভয় পাইনি, আমি কেসও তুলিনি। তো তার জন্য আমাকে আবার প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে। হ্যাঁ, আমার মাথার উপরে একজন আছে, আমার অভিভাবক শুভেন্দুদা আছে। তো উনি ওনাকে আমি জানিয়েছি, উনি নিশ্চয়ই আমার নিরাপত্তার ব্যবস্থা করবেন।
আপনার নাম?
নন্দীগ্রাম টু উত্তর মণ্ডলে মহিলা মোর্চার সভানেত্রী মামনি জানা।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনারা জানেন, গত কয়েকদিন আগে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অধীন বৃন্দাবন চকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা খুন করেছে। তারও কয়েকদিন আগে ডিসেম্বরের আট তারিখে কালীচরণপুর পঞ্চায়েতের অধীন সাত নম্বর জলপাইয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করা হয়েছে। এই খুন, বোমা, পিস্তলের রাজনীতি বিজেপি করে, তাদের এটা শিক্ষা। তৃণমূল কংগ্রেসের কখনো কর্মী কখনো বোমা পিস্তল কোথায় থাকে, কোথা থেকে পায়, কোথা থেকে আসে, তারা কিন্তু জানে না। ফলে আমার ধারণা যে বিজেপি দুষ্কৃতীরা মামনি জানার বাড়ির সামনে বোমা রেখে দিয়ে তৃণমূলের উপরে দোষ চাপিয়ে এই যে পরিস্থিতিটাকে মোড় ঘোরানোর চেষ্টা করছে। তবে আমি কথা দিচ্ছি যে শামসাবাদ সহ গোটা নন্দীগ্রামের তৃণমূল কংগ্রেস কর্মীরা কখনো বোমা গুলি পিস্তলের সঙ্গে সম্পর্ক নেই।
পূর্ব মেদিনীপুর জেলার শহীদ মাতঙ্গিনী ব্লকের নারায়ণদারিতে একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিলেন নন্দীগ্রামের বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুষ্ঠান আরতি এবং কীর্তন করার পাশাপাশি প্রসাদের বিতরণে হাত লাগালেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, এতদিন সন্দেশখালী যাননি কেন মুখ্যমন্ত্রী? সন্দেশখালীর মানুষ মুখ্যমন্ত্রী থেকে মুখ ফিরিয়েছে। যখন সন্দেশখালীতে জমি লুট হয়েছিল, শারীরিক নির্যাতন হয়েছিল, সেই দিন মুখ্যমন্ত্রী যাননি। একজন মহিলা হয়ে সেই দিন যা কাজ করার কথা ছিল তা করেননি। উল্টো দিকে বিধানসভায় দাঁড়িয়ে শাহজাহানকে সমর্থন করেছিলেন। উল্লেখ্য, রবিবার দীর্ঘদিন পর সন্দেশখালীতে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামে বিজেপি নেত্রীর বাড়ির সামনে থেকে বোমা উদ্ধার নিয়ে বলেন, আমাদের নেত্রী মামনি জানাকে ভয় দেখানোর চেষ্টা করছে, উনি এই সবে ভয় পাননি।
যোগদান করেছেন গতকাল সুজয় মাস্টার।
উনি টিএমসির লোক, উনি লোকসভা ভোটেও টিএমসি করেছেন, উনি পার্শ্ব প্যারা টিচার সংগঠনের টিএমসির নেতা। তিনি আমাকে পাঁচ দিন আগে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন, আমার কাছে গোছানো আছে। বলেছে আমি চাপে পড়েছি। আমি ওনাকে বলেছি আপনি নিজের সিদ্ধান্ত নিতে পারেন, তো হিন্দুদের ক্ষতি হবে এমন কোনো কাজ করবেন না।
ভয় দেখাচ্ছে মামনি জানা, যাকে আটই ডিসেম্বর জিহাদিরা বোমা ছুড়েছিল, এবং যেহেতু মামনি জানা কলকাতা হাইকোর্টে গেছে আটই ডিসেম্বরের বোমা বিস্ফোরণের ঘটনায় এনআইএছে, তৃণমূলের সাতচল্লিশ জন গুন্ডা জিহাদি আসামি, তারা ভয় দেখানোর জন্য এ কাজ করেছে। মামনির উপর এই আক্রমণ আগেও হয়েছে। মামনির স্বামী অবসরপ্রাপ্ত সামরিক কর্মী। মামনিরা রেখাপাত্ররা ভয় করার মহিলা নয়, এদের হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কেনাও যায় না। ভুল জায়গায় হাত দিয়েছে। মুখ্যমন্ত্রী রাজ্যে তিনি যে কোনো জায়গায় যেতে পারেন, আমরা ভারতীয় হিসেবে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় যেতে পারি, এটা নিয়ে কোনো সমস্যা নেই। বিষয়টা হচ্ছে, যখন সন্দেশখালীর মা বোনেরা অত্যাচারিত হচ্ছিল দীর্ঘদিন ধরে, তাদের জমি লুট হচ্ছিল, শারীরিক অত্যাচার হচ্ছিল, তাদেরকে মাঝরাত্রে পার্টি অফিসে নিয়ে গিয়ে পিঠা তৈরি করা হতো, সেদিন মুখ্যমন্ত্রী যাননি। একজন মহিলা হিসেবে তার যে কর্তব্য করা উচিত ছিল সেটা তিনি করেননি। উল্টো দিকে বিধানসভায় দাঁড়িয়ে তিনি শাহজাহানকে সমর্থন করেছেন যে এরা চাইছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার মানে বিজেপি চাইছে শাহজাহানকে জেলে ঢুকিয়ে এলাকা দখল করতে। সন্দেশখালীর মানুষ মুখ্যমন্ত্রী এবং তার দলকে গত লোকসভা নির্বাচনে রিজেক্ট করেছে। রেখা পাত্র সাত হাজার ভোট লিড পেয়েছে সন্দেশখালীতে। বসিরহাট আমরা জিততে পারিনি, তার কারণ পঞ্চাশ পার্সেন্টের বেশি, ষাট পার্সেন্টের কাছাকাছি মুসলমান ভোট আছে। মুসলমানরা আর যাই করুক তারা বিজেপিকে ভোট দেয় না ধর্মীয় কারণে। হিন্দুরা ভোট দেয় উন্নয়নের জন্য, ধর্মীয় কারণে নয়। হিন্দুরা বিভক্ত হয় আর মুসলমানরা মোদিজির রেশন নেয়, মোদিজির ভ্যাকসিন নেয়। ভোটের সময় আমাদেরকে হিন্দুদের পার্টি বলা হয়।
ফিরে আসছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পর। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভার আয়োজন করল পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক নম্বর ব্লকের তোটানালা বোর্ড প্রাথমিক বিদ্যালয়। উপস্থিত ছিলেন ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, বিভীষণপুর অঞ্চলের প্রধান সুমিতা মাইতি, উপপ্রধান সৌরভ কান্তি বেরা, তাঙ্গুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস মহেশ, শিউলিপুর পশ্চিমবার উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক অরুণ কুমার সামন্ত এবং ভগবানপুর চক্রের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। প্রতি বছরের মতন এবারও স্কুলের পক্ষ থেকে স্কুলের ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তোটানালা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পঠন পাঠনের বাইরে তাদের নিজস্ব প্রতিভা তুলে ধরে অনুষ্ঠানের মাধ্যমে।
হুম সঙ্গে বলবো, এই যে অনুষ্ঠান ঠিকই ব্যয়বহুল অনুষ্ঠান, তো এতে আমাদের প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনেক খরচার ব্যাপার। তবুও আমাদের যে ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীদের অভিভাবক, অভিভাবিকা এবং লোকাল শুভানুধ্যায়ী, তারা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় বলে আমরা এই অনুষ্ঠান করতে পারি। আগামী দিনে মোটামুটি প্রতিটি প্রতিটি স্কুলে এই এইরকম বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান যাতে হয় এবং তাদেরও অনুরোধ করব তাদেরও অনুরোধ করব এবং এবং সরকার বাহাদুরের কাছে আমাদের আবেদন, আমাদের যাতে এই আর্থিক এই অনুষ্ঠান করার জন্য আর্থিক কিছু সাহায্য করেন, করলে আমাদের স্কুলগুলো উপকৃত হবে এবং প্রত্যেকটি স্কুল আরও সর্বাঙ্গ সুন্দর হবে।
খড়গপুর আইআইটির সত্তরতম সমাবর্তন অনুষ্ঠান হল সোমবার। অনুষ্ঠানে মোট তিন হাজার চারশো ছাপ্পান্ন জনকে ডিগ্রি প্রদান করা হয়। ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক বিশ্বনাথ চ্যাটার্জিকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়। এছাড়াও এদিনের সমাবর্তন থেকে তেরো জন প্রাক্তনীকে লাইফ ফেলো পুরস্কার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সান দিয়েগোর ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর অধ্যাপক প্রদীপ খোসলা, আয়ুষ মন্ত্রকের জাতীয় রিসার্চ অধ্যাপক এবং ইউজিসির প্রাক্তন উপাচার্য ডক্টর ভূষণ পটবর্ধন, খড়গপুর আইআইটির ডিরেক্টর বি কে তিওয়ারি প্রমুখ।
This degree. Do not forget them. Always remember them. Your teachers and your alma mater. I think you must look back and also try to care, take care of these. I am sure their, their blessings will always there, be there with, with you. I hope that you will do well in life. Thank you very much.
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।
বছর, বাড়ি খড়গপুরের বেনিয়াশোলা পুরানা বস্তি এলাকায়। গত উনত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখ রবিবার ভোর চারটে থেকে নিখোঁজ হয়ে যান। নিখোঁজের সময় পরনে ছিল গোলাপি রঙের জামার ওপর সোয়েটার ও ট্রাউজার, পায়ে চপ্পল, গায়ের রং উজ্জ্বল, উচ্চতা পাঁচ ফুট। যদি কোনো সহৃদয় ব্যক্তি খোঁজ পেয়ে থাকেন আপনারা দয়া করে এই নম্বরে যোগাযোগ করুন। সন্ধান দেওয়ার phone number nine double eight three six five six one six three অথবা nine six four one six two four one nine eight. যোগাযোগের ঠিকানা অমিত রায়, বেনিয়াশোল, পুরানা বস্তি, খড়গপুর।
আপনাদের থালা।